ভাই, আপনি আবার কোন একটু আগে আপনি বলছিলেন যে 1 লাখ টাকা হলে, আমি কইছিলাম যে 9 লাখ টাকা মতো ফামু, পাইলে এটা দিয়ে বিয়ে শাদী করিলাম, ঠিক আছে?
হ্যাঁ। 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 হুম।
কইছিলাম নি?
হয়েছে।
আপনি কি কইছেন?
1 লাখ হইলে করন যাব।
1 লাখ হলে করন যাবে। এখন আপনি আমার যুক্তি দিয়ান যে 1 লাখ টাকা হলে কেমনে বিয়ে করন যায়।
1 লাখ হইলে আপনি মনে করেন যে আপনার সামর্থ্য অনুযায়ী দেখা গেছে আপনি 1 লাখ টাকার সামর্থ্য আছে আপনার।
হুম।
এখন 1 লাখ টাকার মধ্যে আপনি ধরেন না সামরিক জিনিসগুলো লইবেন হয়তো 15-20 হাজার টাকার ভিতরে, আর বাকি থাকে কত? 80,000 না?
হুম।
80,000 থেকে আপনার ধরেন না দেন মোর দিবেন 50,000 টাকা।
হুম। দেন মোর 50,000 টাকা, হ্যাঁ মানছি।
হ্যাঁ, আর থাকে কত?
এরপরে?
30,000 টাকা না?
হ্যাঁ।
আর 30,000 টাকা মনে করেন যে আপনার এই কিছু ধরেন না শাড়ি গয়না আবি যাবি যেগুলো কসমেটিক মিলে আপনি দিলেন, বাস শেষ।
হুম।
যেটা যেটা আপনার সামর্থ্য, 1 লাখ টাকা যদি থাকে আপনার কাছে, বাস এতটুকুই।
আচ্ছা ভাই, আপনি 1 লাখ টাকার কথা কইছেন, আমি মানছি।
হুম। হুম।
বাংলাদেশে এমন কোনো মাইয়া আছে না যে 50,000 টাকা যদি দেন মোহর দিয়ে মানবো?
অবশ্যই আছে, 1 টাকা দেন মোরে মায়াও আছে বাংলাদেশে।
হ্যাঁ, আসলে কি আল্লাহ ভালো জানে ভাই, বিয়ে তো করি না, অভিজ্ঞতা নাই। আপনি তো করছেন, আপনার অভিজ্ঞতা আছে। আচ্ছা, ওইটা কোনো সমস্যা না। এখন সমস্যা হলো কি, আরেকটা কি কথা না ভুলে গেছি গিয়া। মানে এখন আপনার কথা হলো 1 লাখ টাকা সম্পূর্ণ বিয়ে কমপ্লিট। আমি এখন আপনারা আমি কই, 2015 সালে আইছি বিদেশে।
হুম।
এখন কত বছর চলে? এখন 2024 সালের, 24 সালের।
24।
আমি হলাম সংসারে বড় ফোলা।
হুম।
আমি যদি 1 লাখ টাকা দিয়ে বিয়ে করতাম যাই, এলাকার মানুষজন আছে, এরপরে
না, আপনি যদি স্ট্যাটাস যদি চিন্তা করেন যে হ্যাঁ যে আমার একটা স্ট্যাটাস,
না এক্সট্রা চিন্তা না, ধরেন আমার ভাই বন্ধু আছে, আত্মীয় আত্মীয় স্বজন আছে, যদি এর করে যদি ইনভাইট ইনভাইট না করি, আমি বাপের বড়, বাপ তো মারা গেছে, ঠিক আছে, আজকে নানুও মারা গেছে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ নানুরে জান্নাতবাসী করুক, তার সাথে বাবারও জান্নাতবাসী করুক।
না না না, এই তো এটাই তো স্ট্যাটাস বলে। হুম।
এরা মারা গেছে, এরা দুনিয়াতে নাই, এরা দেখে যেতে পারলো না। এক্সাম্পল, আমি আল্লাহ আমার বাঁচায় রাখে না মৃত্যু হয় কে জানে কালকের দিনটা কি আমার নাকি। এক্সাম্পল, আমি এখন এই ফ্যামিলিতে সবার বড়, মামার দিক থেকে সবার বড়। আমি যদি বিয়ে করতাম যাই, 1 লাখ টাকা আমাদের জন্য কেমনে হবো কোন?
না, এটা তো আমি আপনার ক্ষেত্রে কথা বলতেছি না, যারা মনে করেন যে
আমার আমার ফুফুরা আছে, আমার ফুফু আছে মোট তিনটা, কাকারা আছে একজন মারা গেছে, আরো চারজন, ঠিক আছে নি? আরো এখন বর্তমানে আছে তিনজন কাকা আছে, ঠিক আছে নি? হেরগো বাচ্চা কাচ্চা চাষিরা, তারপরে বাড়িতে আবার জ্যাঠতো বাইরে আছে চারজন, ঠিক আছে নি? এরপরে সব মিলে মানে আত্মীয় স্বজন অনেক আছে। এখন হেরগুলো ইনভাইট তো লাজিম করতে হবো, অবশ্যই করতে হবো।
আমি আমি তো ওইভাবে ই করি নাই, মনে করেন যে যারা ধরেন না আর্থিক সমস্যা।
হের করে ইনভাইট করতে হলে তো একবেলা খাওয়াইতে হলে 2 লাখ টাকা চলে যাবো।
না না, এখানে আবার একটা প্রশ্ন আছে।
হুম।
ধরেন না বাংলাদেশের ধরেন না, বাংলাদেশে যারা শিল্পপতি আছে এরার হিসাব আলাদা, আমরা যারা মধ্যবর্তী আছি বা একদম মানে নর্মাল লেভেলে আছে তারার হিসাব আলাদা, বা যারা মধ্যবর্তী আছে তারার হিসাব আলাদা। এখন লেভেলটা তো যাইতে হবে আপনার, ওই লেভেলে গেলে আপনি লেভেল অনুযায়ী হবে। আর যদি আপনি করেন যে না আমি ওই লেভেলে যাবো না অন্য লেভেলে যাবো, তাহলে এটা হচ্ছে অন্য ভিন্ন হিসাব।
আচ্ছা, সব মিলে জানি না নসিবে কি আছে, তবে ট্রাই করবো বিয়েটা করি আবার ইনশাল্লাহ, দেখি। হ্যাঁ, ট্রাই করবো বিয়েটা করতে পারি কিনা। হ্যাঁ, ট্রাই করতাম, কইলা তো কোন দিন করতাম।
কইরালাম এটা তো আপনার কাছে না, ইচ্ছা না।
আপনি যে আমার তুই বাড়িতে যাবেন আমার কি অবস্থা হবো?
আমি আর আইতাম না।
আপনি নবাইলে আমি আমার ব্যবসা বাণিজ্য সব বেশি কিনি আমিও যাবো কই আপনার বামন বাড়ি আছে।
আই বলেন সমস্যা না, আমি আর আইতাম না। দেশে গিয়া অটো রিক্সা চালাম।
আপনি তো আসলে প্ল্যানিং করতে আছেন, আপনি যাইছেন না মানে?
আইতাম না।
কিল্লা আইতেন না। এখন বিয়ে আরেকদিন করবেন নি?
না, বিয়ে তো চাইছিলাম করতাম ওমান শহরে একটা, কিন্তু চিন্তা ভাবনা করে দেখলাম যে লস।
লস কেন নেবো? লস কেন নেবো ভাইয়া?
কারণ বেরিয়ে ফেরা কঠিন ফেরা।
কঠিন। ভিডিওটা ভাবি পাঠাবো নি?
না।
পাঠা যান না কে? আপনি আপনি বাড়ি গেলে ভাবির হোয়াটসঅ্যাপটা আমার দিয়ে আমি ভিডিওটা ছাড়বো।
এটা সাইরেন না দিলাম সমস্যা।
কঠিন বেড়া। আচ্ছা, এখন বাড়ি যাইলে হাসানের সাথে কি করবেন ভাই?
আগে তার থার্ড ডিগ্রি দিয়ে মুখে
হাসানের একটা আড্ডা দিয়ে ফোলা আমনের হাতে কেমনে এরকম ডেঞ্জারাস?
হাতে বলে এয়ারপোর্ট আইবা, আমি কি তারে লয়ে এসি এয়ারপোর্ট আইব,
এয়ারপোর্ট থেকে ভিডিও শুরু করবেন,
এয়ারপোর্ট থেকে তারা ধরুন ভালো করে
কোলে উঠাই সুন্দর করে আদর টাদর করে করবেন, করবেন তুই মানুষের তো বাইক কিনলাই, ঠিক আছে নি?
হ্যাঁ
এর পরবর্তীতে ধরবেন না, সাইডটা ঠিক আছে, সাইডটা ভালো হবো আশা করি।
সাহেব ঠিক আছে,
আরে ভাই শেষ শেষ ফিনিশ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভাই সাইরেন না, সাইরেন না, সাইরেন না,
ভিডিও শেষ করে সাইড সাইড লাগল, তাহলে পাবলিক কি দেখবো?
মানুষ পাগল কইব যে পাগল হয়ে গেছে।
আজকে মুভমেন্ট আসলে অনেক খারাপ, তার মধ্যে আসলে ভিডিওটা বানাইছি, আসলে মুভমেন্ট অনেক বেশি খারাপ। সাগর পাড়ে আসলাম ফারুজ ভাই সহ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।